গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। শিখা হাউস ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আবার চলে আসলাম একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে। তো আজকেও সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু কয়েকদিন থেকে সকাল সকাল উঠেছি, অতটা ভালো খারাপ লাগছিল না, কাজ করছে এনার্জি। আজকে কেন যেন এনার্জিটা ফেল হয়ে গেছে। কালকেই তোমাদেরকে বললাম যে খুব এনার্জি নিয়ে কাজ করছি, আজকে না মনে হয় আর একটু ঘুমটা হতো। সকালে উঠেছি আজকেও সকালে সকালে কয়দিন থেকে না কেন অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে, জানি না কেন। তো উঠেছি, ওঠার পর না কাজ করছি ঠিকই, ঝিমায় ঝিমিয়ে কাজটা করছি, কেন জানি ঘুম ঘুম পাচ্ছে। দুপুরে একটু ঘুমাতে হবে, নাহলে আর আজকে ইঞ্জিন চলবে না আর কি, ইঞ্জিনটা ডাউন হয়ে গেছে। তো কাজকর্ম করছি, তো দেখি করি কতদূর করতে পারি। আর এক্সট্রা কতগুলো কাজ আছে ওগুলো করতে হবে আজকে, কারণ একটু করে কাজ একটা করে করছি আর একটা করে মনে পড়ছে এই কাজটা তো করা হয়নি। তো চলো আর কি করা যাবে, ঝিমানো হোক যাই হোক ঘুম পাক, কাজ তো করতেই লাগবে। উঠে যখন পড়েছি এখন কাজ তো করতেই হবে, তো কাজগুলো করি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা এই দেখো সকালের কাজে লেগে পড়লাম, ডিউটি শুরু হয়ে গেল সকালবেলা উঠেই। কিন্তু রোজই কিন্তু সকালবেলা কয়দিন থেকে উঠছি, উঠে কিন্তু কাজ করছি, এনার্জি পাচ্ছি কিন্তু ভালো। কিন্তু আজকে যে হঠাৎ করে আমার কি হলো, মানে কাজ করছি ঠিকই কিন্তু আমার এত ঘুম পাচ্ছে, মানে এত ঘুম পাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে চোখ মনে হয় বন্ধ হয়ে আসছে আমার, কি জানি কেন জানি না। রোজই কিন্তু মানে সকাল বলতে ওই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম, যাই হোক এটা হয়তো অনেকের কাছে হয়তো বেলাই হবে, কিন্তু আমার কাছে অনেক সকাল, কারণ আমি যেহেতু দেরি করে উঠি। কিন্তু আজকে যে আমার কী হলো ভগবান জানে, আজকে আমার কেন জানি না কাজ করছি ঠিকই কিন্তু মানে এত ঘুম ঘুম পাচ্ছে, মানে বলতে পারো যে চোখে ঘুম নিয়ে আমি আজকে সব কাজ করছি, মানে খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে, এনার্জিই পাচ্ছি না কোনো কাজের। কিন্তু জানি যে কিছু করার নেই, আমাকেই করতে হবে, বাধ্য হয়ে তো আমিই করতে তো হবেই, যখন যখন করতেই হবে যখন করি, কী আর করবো বলো, কিছু তো করার নেই, কারণ কে আর করবে, আমার তো কাজ করার মতো আর কেউ নেই সংসারে, আমাকেই করতে হয় সবটুকু। তো যাই হোক মানে আমার আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন কাজগুলো শেষ হবে আর কখন গিয়ে আমি একটু শোবো। কিন্তু জানো তো আমি যতই আমার ঘুম থাক চোখে যাই থাক, আমার না যখন তখন ওরকম শুয়ে পড়লে না ঘুম আসে না। এটা আমার খুব বাজে অভ্যাস। অনেকে আছে যখন তখন যখনই শুলো তখনই ঘুমিয়ে পড়লো, কিন্তু আমার না সেটা হয় না। আমি যখনই শুবো, আমি যে তখনই ঘুমিয়ে পড়বো সেটা কিন্তু আমার কখনো হয় না। কিন্তু মনে হচ্ছে কি একটু যদি শুতে পারতাম, একটু যদি শুতে পারতাম, চোখটা বন্ধ করে যদি একটু শুয়ে থাকতে পারতাম, এরকম খালি মনে হচ্ছে। মনে হচ্ছে কাজগুলো কেন যে শেষ হচ্ছে না, মানে একদমই ভালো লাগছে না, শরীরটা এনার্জি পাচ্ছি না। হয়তো রাতে ঘুমটা আমার একদমই ঠিকঠাক হয়নি, হতে পারে অনেক সময় হয় না যে রাতে ঘুমটা ঠিকঠাক না হলে কিন্তু তো সারাটা দিন শরীরটা ওরকম ঝিমঝিম লাগে, তো আমার আজকে সেটা হয়েছে। তো যাই হোক ওরকম ঘুম ঘুম চোখে নিয়ে আজকে সব কাজ করছি। আর মেয়ে তার মধ্যে বলছে মা আমাকে একটু খাইয়ে দাও তো। আমি বললাম তুই আমার আজকে শরীরে এনার্জি নেই, তার মধ্যে তুই বলছিস খাইয়ে দাও, আমার আর ভালোই লাগছে না, তো কী করবো আর। তা দিলাম খাইয়ে একটু, আর ভাত খাইয়ে দিলে তাও একটু খায়, না খাইয়ে দিলে তো একদলা ভাত খেয়ে আর খাবো না আর খাবো না এরকম করে।
তো আর কাজ কাজকর্ম তো দেখো শেষই হচ্ছে না, একটু করে কাজ করছি, একদিন করে একটা কাজ করছি আর মনে পড়ছে এই কাজটা তো হয়নি। তো এই যে দেখো কৌটাগুলো ধুয়ে ফেললাম, এগুলোর মধ্যে সব বিস্কুট রাখি তো, তো বিস্কুট রাখতে রাখতে কেমন একটা হয়ে যায় না, তো ভাবলাম না কৌটাগুলো পড়ে আছে ধোয়া হচ্ছে না, ভাবলাম কৌটাগুলো একটু ধুয়ে নিই। তো আজকে আবার এই দেখো কৌটাগুলো নিয়ে বসলাম, এনার্জি পাচ্ছি না, তাহলে না করতে তো হবে, এনার্জি না পেলেও কিছু করার নেই। তো ভাবলাম যে ধুয়ে দিই একটু, তা ধুয়ে দিলাম কৌটোগুলো। আর আজকে তো আমাদের নিরামিষ, মঙ্গলবার আজকে নিরামিষ, তো সোম মঙ্গল তোমরা তো জানোই দুদিন আমরা নিরামিষ খাই। তো আজকে তো মানে রান্না একটা করব, মানে সেই স্পেশাল একটা মেনু করব, একটা তরকারিই করব, কিন্তু সেটাই আমার কাছে স্পেশাল, তোমাদের কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার তো দারুণ লাগে খেতে, মানে ওটা হলে ওটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যায়। আর আমাদের আমরা তিনজনেই খেতে খুব ভালোবাসি, মেয়েও খুব ভালোবাসে, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে খেতে। তো আজকে সেটাই রান্না করব, কিন্তু রান্নাটা করেছিলাম, তোমরা কে কে ভালোবাসো আমি জানি না। এই দেখো এই যে ওল কচু আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এই ওল কচুটা আজকে রান্না করব। এত টেস্ট হয়েছিল না ওল কচুর তরকারিটা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে জাস্ট বলে না ওয়াও, ওরকম হয়েছিল আজকে, মানে এত টেস্টি হয়েছিল, মানে মনে হচ্ছে শুধু ওটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে সেরকম কিছু রান্না করিনি, বললাম না শরীরটা এনার্জি ছিল না আজকে, কালকের যে অড়হরের ডাল একটু ছিল আর একটু ওলকচুর তরকারি রান্না করেছি, আর কিচ্ছু করিনি। মানে দেখো তরকারিটা দেখতে হয়তো তোমাদের ভাবছো যে কেমন লাগছে, কিন্তু খেতে যেন দারুণ টেস্ট হয়েছিল, দারুণ দারুণ। তোমরা কে কে ভালোবাসো জানিও আমাকে।
তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো দুপুরের পরে আর তো তোমাদের সাথে পরে কথা বলতেই পারিনি, কথা বলবো কি আর খাওয়া দাওয়া করে মানে এত আজকে ঘুম পাচ্ছিল না, বেশিক্ষণ কিন্তু ঘুমাইনি, কিন্তু খুব কত হবে পঁয়তাল্লিশ মিনিট, হ্যাঁ এক ঘন্টা হবে হয়তো, হ্যাঁ এরকম ঘুমিয়েছি দুপুরে, মানে কিন্তু ওইটুকু মানে ঘুমিয়েছি দেখে এখন মানে একটু ফ্রেশ লাগছে, একটু ফ্রেশ হয়ে আসলাম ঘুম থেকে উঠে। মানে কি তোমাদেরকে বললাম না সকালে উঠেছি না, আর মনে হয় চোখ দুটো খালি বন্ধ হয়ে আসছে, মানে আমি তাকিয়ে থাকতে পারছিলাম না, রান্নাবাড়ি কাজকর্ম করবো কি। কালকে তোমাদেরকে বললাম ফুল এনার্জি নিয়ে কাজ করছি, আজকে আসলে কি হয়েছে বলো তো, হয় না কোনো কোনো দিন রাতে ঘুমটা ঠিকঠাক হয় না, কালকে আমার রাতে ঘুমটা একদমই মনে হয় ঠিকঠাক হয়নি, মানে সকালে উঠেছি, ওঠার পরে এরকম কিন্তু অন্যদিন কিন্তু এতটাও বাজে লাগে না, আজকে মনে হচ্ছে আমি তাকিয়েই থাকতে পারছি না, তরকারি কাটছি মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে এরকম অবস্থা, এত বাজে লাগছিল আজকে, সারাটা দিন খুব ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করেছি। তো ভাবলাম যে না বিকেলবেলা তোমাদের সাথে একটু কথা বলি, কারণ হচ্ছে ভিডিওটাও শেষ করা হয়নি, তো ভাবলাম না তোমাদের সাথে কথাও বলি, ভিডিওটা শেষ করি। আর হচ্ছে তোমাদের দাদাভাই তো এখনো আসেনি, আসুক কখন আসে তারপর একটু চা খাবো। আসলে কি বলতো মেয়েও ঘুমাচ্ছে, একা একা না চা বানিয়ে খেতে মানে আবার এখন খাবো, আবার কি হয় বলতো যেদিন আমি এরকম চা খেতে নিই তোমাদের দাদাভাই তখনই আসে, যে চাটি বানিয়ে চাটা বানিয়ে নিয়ে আসবো তোমার দাদাভাই তখন আসবে, তখন কেমন লাগে, তখন আবার বলে কি তুমি চা খেয়ে নিলে, মানে একা একা তোমাদের দাদাভাই চা খেতে ভালোবাসে না, নাহলে সব মানে এমনি তো সারাদিন একা একাই ওখানে খায়, যাই হোক এই সন্ধ্যেবেলাটা মনে হয় একটু বসে একসাথে বসে খায় আর কি, মানে সবাই খাই এরকম আর কি ইচ্ছা করে।
তো ভাবলাম থাক, একটু পরে হয়তো চলেই আসবে, তো তারপরে চাটা খাই বানিয়ে, এখন আর খাবো না, থাক। মেয়েও ঘুমাচ্ছে, মেয়ে মানে উঠলে পরে জাগনা থাকলে তাও একসাথে বানিয়ে চা খেতাম, আর এখন থাক একবারই খাবো। তো যাই হোক, কাজকর্ম তো সব তো সব তো তোমরা দেখলে। আর কি হচ্ছে বলো তো, একটা করে কাজ করছি আর একটা করে কাজের কথা মনে পড়ছে, এই কাজটা তো করা হয়নি, এই কাজটা তো করা হয়নি, দেখলে তো যে কৌটাগুলো ধুলাম। আবার মানে ভাবছি মনে মনে কোন কাজটা বাকি আছে, কোন কাজটা বাকি আছে, কালকে তাহলে করতে হবে। কি সময় কোথায় বলো, এক তো এই সপ্তাহটাই, এই সপ্তাহটা পুরোপুরি নেই, রোববার তো ষষ্ঠী, যাই হোক পঞ্চমী, শনিবার পঞ্চমী, পঞ্চমী থেকেই তো অনেকে ঘুরে ফিরে, যাই হোক এখন তো তাই হয়ে গেছে, সবাই পঞ্চমী থেকে ঘোরাফেরা করে। হ্যাঁ, তো ভাবছি যে কি বাকি আছে কি বা দেখি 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 যে মানে চিন্তা করছি, এখনো মনে পড়ছে না, হয়তো ঠিক মনে পড়ে যাবে। আবার কি হয় বলতো, একা একা যখন চুপ করে শুয়ে থাকবো না, যখন ভাবি না তখন মনে পড়ে যে এই কাজটা তো করা হয়নি, কালকে এই কাজটা করবো, এরকম হয়ে যাচ্ছে। আর যাই হোক, তো বন্ধুরা আমার তো মোটামুটি কাজকর্ম শেষ, তোমাদের কার কার কাজকর্ম শেষ হয়েছে বা বাকি আছে অবশ্যই জানিও কিন্তু। আর আমার ভিডিওগুলো কি তোমাদের ভালো লাগছে না আমাকে একটু কম তোমরা কমেন্ট করে জানিও। যদি তোমাদের কিছু খারাপ লাগে বা আমার ভিডিওতে যদি কোনো কিছু আরও অ্যাড করতে হয় তোমরা অবশ্যই আমাকে জানিও কিন্তু। তো সেরকম ভিউজ হচ্ছে না আমার ভিডিওতে, কেন জানি না। তোমাদের কি ভালো লাগছে না আমার ভিডিও? যদি তোমাদের কোনো কিছু মানে ভালো বলবে যে তোমাদের কোনো কিছু খারাপ লাগলে বা কোনো কিছু যদি তোমাদের ঠিক না লাগে সেটা আমাকে বলবে, আমার কোনো ভুল হলে সেটা আমাকে বলবে। না বললে আমি কি করে ঠিক করবো বলো তো? তোমরা যদি না বলো, তোমরা যদি আমাকে ভুলটা ধরিয়ে না দাও, তো আমি তো বুঝতে পারবো না, না? তো তোমাদের তোমরা একটু প্লিজ আমাকে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই একটু বলো, আমি সেটাকে ঠিক করার চেষ্টা অবশ্যই করবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।